দাউদ আলাইহিস সালামকে নির্দেশ দিয়ে ন্যায়পরায়ণতার কথা বলতেছেন, ইয়া দাউদ ইন্না জাআলনাকা খলিফাতান ফিল আরদি ফাহকুম বাইনান নাসি বিল হাক্কি ওয়া লা তাত্তাবি'ল হাওয়া ফায়ুদিল্লুকা আন সাবিলিল্লাহ ইন্নাল্লাযীনা ইয়াদিল্লুনা আন সাবিলিল্লাহি লাহুম আযাবুন শাদীদ। হে দাউদ, আমি আপনাকে পৃথিবীতে প্রতিনিধি হিসেবে মনোনীত করেছি, অতএব আপনি মানুষের মধ্যে ন্যায়ভাবে বিচার মীমাংসা করতে থাকুন এবং প্রবৃত্তির অনুসরণ করবেন না, নতুবা তা আপনাকে আল্লাহর পথ থেকে বিচ্যুত করে দেবে। নিশ্চয়ই যারা আল্লাহর পথ থেকে বিচ্যুত হয়ে যায় তাদের জন্য রয়েছে কঠিন থেকে কঠিন শাস্তি। কঠিন থেকে কঠিন ও শাস্তির ঘোষণা দিয়েছে যারা আল্লাহর বিরুদ্ধে, আল্লাহর কোরআনের বিরুদ্ধে রায় দেয়, ফয়সালা দেয়। হে দাউদ, আপনাকে আমি মনোনীত করেছি, যেমনি ভাবে আপনাকে নবী হিসেবে মনোনীত করেছি তেমনি ভাবে আপনাকে বিচারক হিসেবে মনোনীত করেছি। সুবহানাল্লাহ। দাউদ আলাইহিস সালাম একজন সম্রাট ছিলেন, তার পুত্র সুলাইমান আলাইহিস সালাম মহাসম্রাট ছিলেন। আমরা জানি যে পৃথিবীতে দুইজন বাদশা ছিলেন, সবচেয়ে যেমনি ভাবে নবীও ছিলেন আর পাশাপাশি তারা সম্রাট, সম্রাট সম্রাট আমরা চক্রবর্তী সম্রাট, অর্থাৎ সম্রাটের সম্রাট ছিলেন। তার ভিতরে অন্যতম হচ্ছে জুলকারনাইন, যাকে সেকান্দার বাদশা হিসেবেও চিনি, যিনি উত্তর ও পশ্চিম দিকে সর্বপ্রথম এবং পৃথিবীর উত্তর এবং পশ্চিম সীমান্ত অতিক্রম করেছে। আর আরেকজন ছিলেন হযরত সুলাইমান আলাইহিস সালাম, যার কথা জিনেরা পর্যন্ত তার কথাগুলো শুনেছে, আপনার তার কথা বাতাস পর্যন্ত তার কথাগুলো শুনেছে। ওই যে আমরা একটা ঘটনা শুনি যে দাউদ আলাইহিস সালাম বিচার ফয়সালা করেছেন, কি তার বাতাস কি করেছে, তার গম আটা নিয়ে ফেলেছে, ফেলে দিয়েছে। এখন দাউদ আলাইহিস সালামের কাছে ওই মহিলা যার আটা ফেলে দিয়েছে, এখন বিচারের জন্য এসেছে, আপনার কোষাগার থেকে কিছু আটা পেয়েছিলাম, কিন্তু বাতাস এসে আমাকে আমার এই আটা নিয়ে নিল, এখন আপনি এটা বিচার করুন। এখন এর বিচার করেন কিভাবে, এর বিচার করা যায় নাকি? এখন দাউদ আলাইহিস সালাম বলল, এই মহিলাকে এক বস্তা গম দিয়ে দাও, আটা দিয়ে দাও। তাকে এক বস্তা আটা দিয়ে দেওয়া হলো। যখন তিনি যাচ্ছেন, সুলাইমান আলাইহিস সালাম বিষয়টা পর্যবেক্ষণ করে লক্ষ্য করে বলল, কি হয়েছে? মহিলাকে জিজ্ঞেস করলেন। মহিলা বলল, আপনার পিতা সম্রাট নবী দাউদ আলাইহিস সালাম তিনি আমাকে এক বস্তা আটা দিয়েছেন। বললো, এটা কি তোমার ফয়সালা হলো নাকি? তো এটাও তোমার ফয়সালা হয় নাই, তোমার আটা ফেলে দিয়েছে বাতাসে, কেন ফেলে দিয়েছে এটা তুমি জিজ্ঞেস করো গিয়ে। সুবহানাল্লাহ। সুলাইমান আলাইহিস সালাম আবার তাকে পাঠালেন। ওই মহিলা যখন এসে দাউদ আলাইহিস সালামের কাছে বললেন,